বাংলার একটা গ্রাম বদিয়াপুর, সেখানে থাকে গরিব কৃষক মালেক। তার নিজের বলতে একটু জমি আর একটা পুরনো নাঙ্গল। সারা বছর কষ্ট করে ধান ফলাইলেও সংসারের হাল তবু বদলায় না। মালেকের স্ত্রী রোগে শয্যাশায়ী, আর একমাত্র ছেলে সাফি স্কুলে যায় আধা দিন আর আধা দিন বাবার সঙ্গে মাঠে কাজ করে। তবু মালেকের তবু অভিযোগ থাকে না, সে বিশ্বাস করে পরিশ্রমের ফল একদিন নিশ্চয় মিলবে। এক বছর বর্ষা এমনভাবে দেরি করলো, গ্রামের সব কৃষক চিন্তায় পড়ে গেল। জমিতে ফাটল ধরেছে, ধান শুকিয়ে যাচ্ছে। মালেকে প্রতিদিন ভোরে উঠে মাঠে যায়, সামান্য পানি জোগাড় করে গাছগুলো গোড়ায় ঢেলে দেয়। মানুষ তাকে নিয়ে হাসাহাসি করে, এই পানি দিয়ে কি ফসল বাঁচবে? মালেক শান্তভাবে বলে, গাছও মানুষ, যত্ন পাইলে বাঁচতেই চায়। অবশেষে একদিন বিকেলে আকাশ কালো হয় এলো, প্রবল বৃষ্টি নামলো। গ্রামের মানুষ আনন্দে চিৎকার করলো, আর মালিক নীরবে দেখলো তার ফসল বাঁচতে শুরু করেছে। কয়েক মাস পর ধান পাকার মৌসুম এলো। আশ্চর্য বিষয়, পুরা গ্রামে যখন ফসল কম, মালিকের জমিতে যেন সোনার মতো ধান ঝলমল করছে। সবাই অবাক হয়ে তার মুখে জানতে চায়, তোমার ফসল এত ভালো হলো কিভাবে? মালিক শুধু হাসে, ফসল আমার না, আমার বিশ্বাসের। আমি হার মানিনি, তাই ফসলও হার মানেনি। সেই বছর মালিকের ঘরে সুখ ফিরল। ছেলে সাফিকে ভালো স্কুলে ভর্তি করা গেল, স্ত্রী চিকিৎসায় সুস্থ হওয়া শুরু করলো। মালিক আকাশের দিকে তাকিয়ে খালি একটা কথাই ফিসফিস করে, গরিব হওয়া দোষ না, কিন্তু হাল ছাড়াটাই দোষ। তো বন্ধুরা, আজকের গল্পটা এই পর্যন্তই। কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ গাইস আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর নতুন আর একটা ভিডিও আসতে চলেছে, সেটাই আর মজার, তো দেখতে চাইলে আমার।